জঙ্গলের গভীরে ঢুকতে ঢুকতে আমরা অনেকটা গভীরে ঢুকে পড়েছি। মালদার মধ্যে সত্যি এত যে একটা ঘন জঙ্গল আছে, এই জায়গাটায় না আসলে বোঝা যেত না।
এই বর্ষাকালে জঙ্গলের সৌন্দর্য উপভোগ করতে আপনাকে আর দূরে ডুয়ার্সে যাওয়ার প্রয়োজন নেই। আমাদের মালদা জেলাতেই লুকিয়ে রয়েছে এক অপূর্ব সুন্দর গভীর জঙ্গল, যা সৌন্দর্যে ডুয়ার্সের সাথে পাল্লা দিতে পারে। তবে চলুন এই অজানা গন্তব্য সম্পর্কে বিস্তারিত জানা যাক। আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করুন।
তো এখন আছি এনএইচ এইটটি ওয়ানে। আমরা বেরিয়ে পড়েছি মালদা ডুয়ার্স, যেটা বলে পরিচিত এখন, সেখানে ঘুরতে যাব। আমার সাথে কে কে যাবে এবার দেখুন। এর আগেও দেখেছেন ব্লগে উজ্জ্বলদা, পঙ্কজদা, সবাই হাই করে দিন।
হাই।
তো যাই হোক, আমরা রেডি হচ্ছি এখন, স্কুল শেষ করে বেরোলাম।
হঠাৎ প্রোগ্রাম হঠাৎ।
মালদা শামসি বাইপাস থেকে যাত্রা শুরু করে প্রায় তিরিশ মিনিট মহাসড়ক ধরে চলার পর পৌঁছতে হবে রসিকপুরে। এরপর আরও দশ মিনিট মেঠো পথ ধরে এগোলে দেখা মিলবে আজকের গন্তব্য এই মনোমুগ্ধকর রসিকপুর ফরেস্টের।
তো আমরা ফাইনালি এসে পৌঁছালাম রসিকপুর ফরেস্টে। চাঁচল থেকে এটার ডিস্টেন্স মোটামুটি কুড়ি কিমি মতো, এবং মালদা থেকে যারা আসবে তাদের ডিস্টেন্স মোটামুটি তিরিশ কিমি মতো হবে। তো জাস্ট জঙ্গলে ঢুকেছি, চারপাশটা বর্ষায় দেখুন কত সুন্দর হয়েছে।
এরপর যত এগোতে থাকলাম সুবিস্তৃত জঙ্গলের গভীরতা তত বাড়তে থাকলো।
জঙ্গলের মধ্যে হাঁটতে হাঁটতে অনেক কিছু তো গাছ দেখছি। এই মাশরুমগুলো প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে আর কি। এই মাশরুমগুলো খাই কিনা জানি না, বাট বেশ প্রচুর পরিমাণে জঙ্গলের মধ্যে কিন্তু মাশরুমগুলো পাওয়া যাচ্ছে আর কি। জঙ্গলের গভীরে ঢুকতে ঢুকতে আমরা অনেকটা গভীরে ঢুকে পড়েছি। মালদার মধ্যে সত্যি এত যে একটা ঘন জঙ্গল আছে, এই জায়গাটায় না আসলে বোঝা যেত না। আমি ডুয়ার্স ঘুরেছি, ডুয়ার্সের জঙ্গলও খুব গভীর এবং খুব ঘন। এই জঙ্গলটা কোনো দিক দিয়েও ডুয়ার্সের থেকে কম বলে মনে হচ্ছে না। বেশ সুন্দর একটা জায়গা। এও বর্ষায় ভিজে থাকা চারিদিকে সবুজের বনানী, তার মাঝে আমি এত সুন্দর জায়গায় আসব আর ড্রোন শট নেব না তা হয়? দেখুন ড্রোনের চোখে কেমন লাগে জায়গাটা।
ড্রোনের চোখে এই বনাঞ্চল যেন আরও মনোহর ও বিস্তৃত দেখাচ্ছিল। ওপর থেকে দেখলে বোঝা যায় এই জঙ্গল কতটা সুবিস্তৃত ও ঘন। চারিদিকে সবুজের সমারোহ মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। বনের শেষ সীমানা দেখার জন্য আমরা কাঁচা পথ ধরে আরও এগিয়ে গেলাম, যদিও সেই পথ মোটেও ভালো ছিল না।
বৃষ্টির জলে রাস্তার অবস্থা খুবই খারাপ। ভেতরটাই দেখি এদিকের রাস্তাগুলো কতটা কেমন হয়, দুর্গম রাস্তা পুরো। বাইক আটকে গেছে উজ্জ্বলদার, মুশকিল। যাওয়া যাবে তো? রাস্তা বিভৎস খারাপ, এরপর আর এগিয়ে যাওয়া যাবে না, বাইক এখানেই রাখতে হবে আপাতত।
উজ্জ্বলদা, কেমন এনজয় করছো জায়গাটা?
খুব ভালো, খুব ভালো লাগছে জায়গাটা। আহ, মানে এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, মানে এক তো বর্ষাকাল চলছে এখন, বর্ষার সময় প্রকৃতির যে একটা সুন্দর যে একটা রূপ আছে, সেই একটা সৌন্দর্য, সেই সুন্দর রূপটা মাঝে ফুটে উঠেছে এখানে। পুরো সবুজে সবুজ হয়ে আছে জায়গাটাতে।
জায়গাটা পুরো সবুজে সবুজে ভরা। আমরা আরও ভিতরে যাওয়ার চেষ্টা করব জঙ্গলটার, দেখি অনেক দূর অবধি বিস্তৃত। তো জঙ্গলের অনেক ভিতরে আমরা ঢুকে গেছিলাম, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, ভেতরে কিছুটা ভয়ও লাগছিল। তো এখন সূর্য মামা হাঁটা দিয়েছে বিকেল থেকে সন্ধ্যের পথে, তো আমাদেরকে এখন বাড়ি ফিরতে হবে এবং এই জঙ্গলের মধ্যে বেশিক্ষণ থাকা উচিতও নয়, তাই আমরা ফিরবো। দেখে হয়তো বোঝা যাচ্ছে যে কতটা গরম ভিতরে, পুরো ঘেমে গেছি পুরো। মালদার মধ্যে যারা জঙ্গল ঘুরতে ভালোবাসেন তারা অবশ্যই একবার রসিকপুরের এই ফরেস্টটা ঘুরে যাবেন, আশা করি ভালোই লাগবে। আমার তো বেশ ভালোই লাগলো, ঘুরলাম। শীতের সময় হয়তো আসলে অত ঘামতাম না এবং হয়তো এখানকার প্রকৃতিগুলো বেশি করে এনজয় করতে পারতাম। তো যাই হোক, গরমের মধ্যেও খুব একটা খারাপ লাগলো না। এখন আমরা ফিরে যাব, বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। ওকে।